আসসালামু আলাইকুম। আমার যে চিন্তাভাবনা যে ঈদের পরে আমি চাকরি বাকরি ছাইড়া দিয়ে ব্লগিং করব, তো সেটার জন্য আসলে কিছু অ্যাক্সেসরিজ কেনা প্রয়োজন। তো আমি আজকে একটা অ্যাক্সেসরিজ নিয়ে আসছি, সেটা দেখেন। আমার ভিডিওর জন্য যে যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো আমি আস্তে আস্তে কিনতেছি, কারণ একবারে কেনা আমার পক্ষে সম্ভব না। সেটা আনবক্সিং করতেছি, দেখি আসলে কি কি আছে। এটার দাম নিয়েছে পাঁচশো সত্তর টাকার মতো। দেখি এটার মধ্যে আসলেও কি আছে, চলেন আনবক্সিং করা যাক। চলেন দেখি আদৌ এটার মধ্যে কি কি দিছে আর কি কি আছে, যেগুলো যেগুলো দেখাইছে ওগুলো আছে কি না সেটা দেখবো। দেখেন এটা কি কি দেখাইছে, লাইট আছে, একটা হ্যান্ড মাউন্টেন আছে, একটা স্পিকার থাকার কথা, দেখি আসলে আছে কিনা। এই যে এটা জিনিসটা আসলে কিন্তু সবই আছে মনে হচ্ছে। এটা লাইটটা, অ্যান্ড এটার সাথে একটা স্পিকার আছে, এটা স্পিকার, সাথে হ্যান্ড মাউন্টেন আছে, এটা একটা ফোন লকার আছে, এটার মধ্যে ফোন আটকাইতে হবে, অ্যান্ড একটা সুইচ আছে, ব্লুটুথ সুইচ হয়তো বা এটা, সাথে একটা কেবল। ঠিক আছে, এটা ফিটিং করি আমরা, দেখি আসলে ফিটিং করতে আসলে কি কার্যকারিতা আসে কিনা এটা দেখবো। ঠিক আছে, এটা এইভাবে করতে হবে। ওকে ফাইন, ওকে হয়ে গেছে। ঠিক আছে, এটার সাথে আর কি কি ফিট করতে হবে দেখি। এটার সাথে একটা লাইট ফিট হবে, ফিটিং করে নেই, এটার সাথে লাইটটা ফিটিং করতে হবে দেখি। আচ্ছা, আমাদের কাছে ফোন আছে, ফোনটা আমরা লাগাই দেখি যে আসলে কি অবস্থা। ওকে ঠিক আছে, এটা হাতে ঠিক আছে মোটামুটি। ওকে, এটার সাথে যে স্পিকারটা দিছে, ওকে ফাইন। ওকে, স্পিকারের সাথে এখন জ্যাক দিছে, স্পিকার হয়তো বা এটা ইয়ার জন্য। চলেন এটা লাগাই দেখি। ওকে, এখন আমরা ভিডিও অন করি, দেখি আসলে এটার ভিডিও কোয়ালিটি কেমন। এটা আমি আপনাদের সামনে শো করব, বাট আমার এটাকে দেখতে হবে ভিডিও কোয়ালিটি আসলে কেমন আসে। দেখি দেখি আসলে কেমন আসে।
আমরা এটা দিয়ে রেকর্ড করে দেখি যে আসলে কেমন আসে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি এমডি শাওন। অনেকদিন ধরেই আমি একটা অ্যাক্সেসরিজ অর্ডার করার চেষ্টা করতেছিলাম অ্যান্ড ফাইনালি আমি দারাজে পেয়ে যাই এই অ্যাক্সেসরিজটা। এটা দিয়ে আমি আজকে ভিডিও করতেছি, ঠিক আছে, আমরা।
করতেছি, ঠিক আছে। আমরা ভিডিওর কোয়ালিটিটা অবশ্যই ভিডিওতে দেখাবো। তো এই ছিল আমার অ্যাক্সেসরিজ, আমি যেটা দারাজ থেকে কিনছি পাঁচশো একাত্তর টাকা দিয়ে। আমার কাছে জিনিসটা অনেক মনে হচ্ছে যে ভালো। আর এটা এভাবে বসায়ও আপনি কিন্তু ভিডিও করতে পারবেন, যে কোনো একটা জায়গায় বসায় ভিডিও করতে পারবেন। অ্যান্ড এটা আপনি যদি ফুড ব্লগার হিসাবে চান তাহলে অবশ্যই টেবিলে রাইখা এটা দিয়ে ভিডিও করতে পারবেন। আমার কাছে জিনিসটা ভালো মনে হয়েছে। তো আশা করতেছি আগামীতে আমি আস্তে আস্তে আরও অ্যাক্সেসরিজগুলো কিনবো এবং আপনাদের সাথে যে কন্টেন্ট এবং যে ধরনের ভিডিওগুলো আপনারা পছন্দ করেন সেই ধরনের ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।